নমস্কার বন্ধুরা, Biswajit technician YouTube চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো এখন তোমরা অনেকেই গেস করছো এখন কটা বাজছে। তো এটা কিন্তু সরস্বতী পূজার আগের আপডেটটা আমি দিচ্ছি তোমাদেরকে। আমি আপডেট দেবো মানে কি কি কাজ হচ্ছে। ও মেগাবেস হচ্ছে কিন্তু একেবারে ছোট 8 ইঞ্চির কিন্তু মেগাবেস হচ্ছে। তো তোমাদেরকে দেখাই যে আমি এখন কখন মানে রাত কটার সময় ভিডিও শ্যুট বানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ 2:41 কিন্তু বাজে। তো এতক্ষণ অবধি কিন্তু কাজ হচ্ছিল, কাজ শেষ করে কিন্তু ভিডিও করি। দেখতে পাচ্ছ তোমার জন্য আমি কিন্তু রোজ কত পরিমাণ কষ্ট করার পর কিন্তু তোমাদেরকে ভিডিও দেবো বলে ভিডিওটা করছি। ভয়েসটা হয়তো একটু হালকা হতে পারে, পাশে বাড়ি আছে। তো চলো এবারে কারখানার কী কী আপডেট হচ্ছে, কারখানায় বক্সের কী কী আপডেট হচ্ছে নিউ, সেটা তোমাদেরকে দেখাই। ও Biswajit technician YouTube চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো সবার প্রথমে এই পাশে দেখতে পাচ্ছ 15 ইঞ্চি কিন্তু টুয়ের বেস রয়েছে। তো চলো এক একে করে দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ এক্ষুনি কিন্তু কাজটা শেষ করলাম। এখনও কিন্তু হাত আরও হাত পাগুলো ধুইনি, শুধু তোমাদের জন্য কিন্তু ভিডিওটা করব বলে আছি। ও এই পাশে দেখতে পাচ্ছ 18 কিন্তু টুয়ের পপ হচ্ছে। এই টুয়ের পপটা হচ্ছে তোমাদের নিমতৌড়ির একটা সেট আপ। টোটাল কিন্তু আটটা পপ হচ্ছে, কোনো কিন্তু মিট নেই। ও এই পাশে দেখতে পাচ্ছ ছোটোর মধ্যে এই পাশে রয়েছে 12 ইঞ্চি টুয়ের পপ রয়েছে। এগুলো একটা কমপ্লিট হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। ও তোমাদেরকে যে বলেছিলাম 8 ইঞ্চি মেগাবেস, তো 8 ইঞ্চি মেগাবেস কিন্তু সবে কাটা হয়েছে। এটা কিন্তু ফাইনাল লুকিং এলে তোমাদেরকে অবশ্যই ভিডিও দেবো। ও এই পাশে দেখতে পাচ্ছ আরও কিন্তু প্লাই আছে। তো এই প্লাইতে কিন্তু সরস্বতী পূজার কাছে না, আরও কিন্তু এতগুলো প্লাই এসে কাজ হওয়ার পরে কিন্তু শেষ হবে। তো এই পাশে দেখতে পাচ্ছ আরও যে টুকটাক মালগুলো আছে, 15 ইঞ্চি টুয়ের বেস রয়েছে আরও দুটো। ও এই পাশে দেখতে পাচ্ছ 12 ইঞ্চি টুয়ের পপ সেট আপ। তো এরকম সেট আপ কেউ যদি বানাতে চাও অবশ্যই আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে চাইলে তোমরা যোগাযোগ করতে পারো একেবারে কম পয়সায়। তাই তোমরা রেজাল্ট সহ রেজাল্টের গ্যারেন্টি তো নেওয়া হয় যে রেজাল্ট 100-র 100 হবে। তো না হলে কিন্তু মাল হয় চেঞ্জ করে দেওয়া হবে বা অথবা পয়সা রিটার্ন করে দেওয়া হবে। ও এই পাশে দেখতে পাচ্ছ ভোকাল মনিটরে এর নেটগুলো। তো ভোকাল মনিটর কিন্তু রয়েছে দুটো, এগুলো রেডি হচ্ছে। ও এই পাশে দেখতে পাচ্ছ যে 18 টুয়ের পপ, এটাও কিন্তু টোটাল বলেছিলাম না 8টা সেট আপ, তো 8টা সেট আপের কিন্তু কাজ হচ্ছে। ও এই পাশে দেখতে পাচ্ছ ভোকাল মনিটর। আমাদের এখানে কিন্তু A to Z company বক্সের যে ক্যাবিনেটগুলো হয় সেইগুলো করা হয়।
যে কোনো বলো, SRX-এর বলো অথবা PRX-এর বলো, ভিম্যাক্সের বলো, সমস্ত কিছু A to Z company মাল তৈরি করা হয়। রেজাল্ট গ্যারেন্টি অবশ্যই, যে কোনো নতুন মালের রেজাল্ট গ্যারেন্টি থাকবে। ও অনেক রাত হয়ে গেছে, ভিডিওটা বেশি বড় করব না, তো যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এই পাশে দেখতে পাচ্ছ এলএ মনিটর। তো এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু ডিউলাটেক প্রিন্ট হবে গোটাটা, অর্থাৎ গোটাটা কিন্তু কোম্পানি কালার হবে। ও এই পাশে দেখতে পাচ্ছ আরও কিন্তু 2 পপ বেস রয়েছে, দুটো কিন্তু পুট্টি হয়ে গেছে, বাদ বাকি কালারটা হলে কমপ্লিট হয়ে যাবে। ও এই পাশে দেখতে পাচ্ছ PRX-এর যে মডেলটা আছে না, দেখতে পাচ্ছ ভেতরটা কিন্তু টোটালটাই যে গ্লাসুলগুলো হয়, গ্লাসুলগুলো মারানো আছে। তো এগুলো কিন্তু কোম্পানি বক্সের সঙ্গে আমাদের হয়ে থাকে, যে কোনো কোম্পানি বক্স মানে হবে, একমাত্র যদি পপ হয় পপ বাদে, কারণ পপে দিলে কিন্তু সাউন্ডটা ব্যাক হয়ে যাবে, এই জন্য কিন্তু পপে এটা দেওয়া হয় না। ও কোম্পানি কাভার রয়েছে টোটালটা। ও এই পাশে একটা কিন্তু দেখতে পাচ্ছ মিট। তো আর আজকে আর বেশি কিছু বড় ভিডিও বানাবো না, ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কারণ তোমাদেরকে তো দেখালাম একটু আগে যে 12টা 44 বেজেছে, তার মানে ভাবো কতটা কষ্ট করে কত রাতেও কিন্তু আমি ভিডিও বানাই শুধু তোমাদেরকে ভিডিওটা দেওয়ার জন্য। অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কারণ তোমাদের সাপোর্ট পেলে আশা করি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।